হাঁসের বিভিন্ন রোগ ও তার প্রতিকার। হাঁসের প্লেগ রোগ। হাঁসের প্লেগ ভাইরাসজনিত একটি সংক্রামক ব্যাধি। যে কোনো বয়সের হাঁস এ রোগে আক্রান্ত হতে পারে। অসুস্থ বা বাহক পাখির পায়খানা, লালা, শ্লেষ্মা, চোখ থেকে নির্গত পানি বা পিঁচুটির মাধ্যমে এবং দূষিত খাদ্য, পানি ও বাতাসের মাধ্যমে এ রোগ হয়। হাঁসের প্লেগ রোগের লক্ষণ: হাঁস দুর্বল হয়ে পড়ে, আক্রান্ত হাঁস দাঁড়াতে পারে না, মাথা ফুলে যায়, খুঁড়িয়ে হাঁটে এবং সাঁতার কাটতে পারে না। বরং আক্রান্ত অবস্থায় সাঁতার কাটতে গেলে হাঁস পানিতে চিত হয়ে ভাসতে থাকে এবং পুরুষাঙ্গ বাইরে বেরিয়ে ঝুলতে দেখা যায়। নাক দিয়ে পানি ঝরে, পায়খানার সাথে রক্ত দেখা যায়। খাদ্যগ্রহণ কমতে থাকে, কিন্তু পানি পিপাসা অত্যাধিক বৃদ্ধি পায়। মৃত্যুর হার ৫ থেকে ১০০ ভাগ। প্রতিকার: আক্রান্ত হাঁসকে সুস্থ হাঁসের ঝাঁক থেকে পৃথক রাখতে হয়। ঘর, খাবার পাত্র, পানির পাত্র উপযুক্ত জীবাণুনাশক দ্বারা পরিষ্কার করতে হবে। বাচ্চার ১ মাস বয়সের মধ্যে বুকের মাংসে ১ সিসি পরিমাণ duck প্লেগ টিকা দান করতে হবে। প্রথম মাত্রা প্রয়োগের ১৪ দিন পর পুনরায় বুস্টার ডোজ এবং এরপর প্রতি ৬ মাস অন্তর এ টিকা দিতে হবে। duck প্লেগ টিকার একটি ভায়েল বড়ি আকারে থাকে, যা ১০০ সিসি ডিস্টিল ওয়াটারে মিশ্রিত করে প্রয়োগ করতে হয়। হাঁসের কলেরা রোগের লক্ষণ: হাঁসের ক্ষুধা কমে যায়, কিন্তু পিপাসা বৃদ্ধি পায়। হাঁস সবুজ বা হলদে পাতলা পায়খানা করে। আক্রান্ত হাঁসের মুখ দিয়ে পিচ্ছিল তরল পদার্থ বের হয়। অনেক সময় পায়ের গিঁট ফুলে যায়। ঝাঁকে হঠাৎ হঠাৎ ২ থেকে ১টি হাঁস মারা যেতে থাকে। মৃত্যুর হার ২০ থেকে ৫০ ভাগ পর্যন্ত হতে পারে। হাঁসের কলেরা রোগের চিকিৎসা: টেট্রাসাইক্লিন জাতীয় ঔষধ খাওয়ালে এ রোগ ভালো হয়। এছাড়াও যে কোনো সালফার জাতীয় ওষুধ যেমন এলুড্রন, কোসোমিক্স প্লাস, কোট্রাইমোক্সাজল গ্রুপের সিরাপ বা বড়ি প্রভৃতি নিয়মিত খাওয়ালে উপকার হবে। ফ্লুমিকুইন ১০ ভাগ পাউডার ১ গ্রাম হিসেবে ২ লিটার পানিতে মিশিয়ে ৩ থেকে ৫ দিন খাওয়ানো যেতে পারে। হাঁসের কলেরা রোগের প্রতিকার। হাঁসের কলেরা রোগ নিয়ন্ত্রণের উদ্দেশ্যে ফাউল কলেরা টিকা প্রথম মাত্রা ৪৫ দিন বয়সে ১ সিসি চামড়ার নিচে এবং দ্বিতীয় মাত্রা প্রথম মাত্রা প্রয়োগের ১৫ দিন পর অর্থাৎ ৬০ দিন বয়সে এবং এর পরবর্তীতে প্রতি ৬ মাস পর পর চামড়ার নিচে মাংসে প্রয়োগ করতে হবে। হাঁসের বটুলিজম রোগের উৎস ও সংক্রমণ: পচা বাসি খাবার এবং ফাঙ্গাসযুক্ত বিষাক্ত খাবার খেলে, পচনশীল খাদ্যের বিষ মিশ্রিত লার্ভা খেলেও এ রোগ হয়।
বটুলিজম রোগের লক্ষণ: হঠাৎ করে হাঁস মারা যায়, হাঁস নিস্তেজ হয়ে পড়ে এবং খোঁড়ায়, ডানা ঝুলে পড়ে এবং মাথা ঘাড় মাটিতে হেলে পড়ে, শ্বাসকষ্ট হতে দেখা যায়। বাটুলিজম রোগের প্রতিরোধ: পচা অথবা বাসি খাবার হাঁসকে দেয়া যাবে না। হাঁসকে বিষাক্ত জলাশয় থেকে তুলে এনে পরিষ্কার স্বচ্ছ জলাশয়ে রাখতে হবে। চিকিৎসা: প্রচুর পানি পান করাতে হবে এবং হজমি ওষুধ খাওয়াতে হবে। প্রতিটি হাঁসকে ১ গ্রাম করে ম্যাগনেসিয়াম সালফেট অথবা পরিমাণ মতো ইপসাম লবণ টেস্টিং সল্ট পরিষ্কার খাবার পানিতে মিশিয়ে প্রত্যেক দিন ২ থেকে ৩ বার করে ২ থেকে ৩ দিন খাওয়াতে হবে। টিকা ব্যবহারের সাধারণ নিয়মাবলী: প্রতিষেধক টিকা সবসময় সুস্থ পশু পাখিতে প্রয়োগ করতে হয়। সংক্রামক রোগ বা কৃমিতে আক্রান্ত পশু পাখিকে টিকা প্রয়োগ করা উচিত নয়। হাঁসের খামারে রোগ প্রতিরোধ ব্যবস্থাপনা: রোগ ব্যাধির চিকিৎসার চেয়ে রোগ যেন না হয় সেটি অধিক কাম্য হওয়া উচিত। নিয়মিত ঘরের মেঝে, দেয়াল বা বেড়া, ছাদ ইত্যাদি পরিষ্কার করে মাঝে মাঝে জীবাণুনাশক ওষুধ যেমন পভিডন, পভিসেভ, ফার্ম ৩০, বায়োসেফটি ইত্যাদি ছিটিয়ে দেয়া। স্বাস্থ্যসম্মত সুষম খাবার প্রদান করা। খামারে জনসাধারণের অবাধ প্রবেশ নিষিদ্ধ করা। পাখি, ইঁদুর, পোকামাকড় এবং কুকুর বা অন্য কোনো বন্য জীবজন্তু যেন খামারে প্রবেশ করতে না পারে। সবসময় পরিষ্কার পানি প্রদান করা। পানির চ্যানেল পটাশ দিয়ে ধুয়ে ফেলা। কোনো হাঁস অসুস্থ হলে আলাদা ঘরে রেখে তার চিকিৎসা করা। লিটার এবং শেডের অন্যান্য আবর্জনা শেড হতে কমপক্ষে ১০০ গজ দূরে বাতাসের প্রবাহের বিপরীত দিকে নির্দিষ্ট স্থানে মাটির গর্তে জমা রাখতে হবে। একটি ঘরে কেবলমাত্র একই বয়সের হাঁস থাকবে। খামারের হাঁস মারা যেতে দেখলে সঠিক রোগ নির্ণয়ের জন্য দু একটি আক্রান্ত বা মৃত হাঁস রোগ নির্ণয় কেন্দ্রে পাঠিয়ে রোগ নির্ণয় করা। পটাশিয়াম প্যারাম্যাঙ্গানেট বা অন্য কোনো কার্যকর জীবাণুনাশক পানিতে মিশিয়ে খামারের প্রবেশ পথে এবং হাঁসের ঘরের দরজায় ফুট বাথ হিসেবে রাখতে হবে। ২ মাস পরপর কৃমিনাশক ঔষধ যেমন লেভামিজল পাউডার, ইউভিলন, পোলনেক্স, এফিনেক্স ইত্যাদি সঠিক মাত্রায় খাওয়ানো।